শ্রাবণের মেঘের আকাশ। আমি এখন দাঁড়িয়ে আছি কড়িহাতা ইউনিয়নের তরুণ গ্রামে। গজারি বন, শালবন, যে ভাষায় আমরা বলি না কেন, এখানে এসেছি আজকেও সেই বানরের দেখা নেয়ার জন্য। এই প্রকৃতিতে ফুটে আছে কত সুন্দর ফুল। এই জংলার ধারে নাম না জানা ফুলগুলো ফুটে আছে প্রকৃতিকে বিশুদ্ধ করার জন্যে। আষাঢ় শ্রাবণে বৃষ্টি হয়নি। এই বিরান ভূমিগুলি এখন জলে পরিপূর্ণ, পানিতে পরিপূর্ণ থাকার কথা, কিন্তু ইতিহাসের সবচেয়ে লম্বা সময়ের এই খরায় এক ফোঁটা পানি নেই। আমি এখানে এসে বানরের দেখা পেয়েছি। একদল বানর আমাকে দেখে পালিয়েছে, অপেক্ষায় আছি আবার কখন আসবে।
আছে না বান্দর আপনার কাছে শুয়োরের বাচ্চারা আমরা কিচ্ছু কোনো মানে কোনো ডরায় না। জেতা ধরা রাখছে মতো আপনার একটা দিত না।
এখানে অনেকগুলো বানর আছে গাছে। বন্যপ্রাণী হিসাবে এই বানরগুলো খুবই ভয়ঙ্কর। মানুষ পেলে আক্রমণ করার চেষ্টা করে দলগতভাবে। অনেকগুলো বানর এখানে বাচ্চা সহ তারা এক গাছ থেকে আরেক গাছে বিচরণ করছে। বন্যপ্রাণীরা হিংস্র হয়, ঠিক মানুষের মতো নয়, কিছু মানবতা আছে। আমি যখন কাছে এসেছিলাম, ক্যামেরা অন করলাম, তখন তারা একটু দূরে সরে গেল। এখন বিভিন্ন গাছে ডালে তারা বসে আছে, এক ডাল থেকে আরেক ডালে চলে যাচ্ছে। তাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম, কিন্তু সম্ভবত মানবকে এখন সে আগের মতো নয়, মানবকে মনে হয় তারা ভয় পায় এই বানর প্রজাতি। এখানে এই তরুল বনে অনেকগুলো বানর আছে, অসংখ্য, অগণিত। তারা সাধারণত লোকালয়ে আসে,
এই যে এটা আছে,
লোকালয়ে আসে তারা পানি পান করার জন্য, খাবারের সন্ধানে।
খায়,
এখানে আশেপাশে আমাদের সিজনাল ফ্রুট কাপাসিয়ার ঐতিহ্য কাঁঠাল, আমের মৌসুম শেষ, কাঁঠাল খাওয়ার জন্য তারা আসে। এই ভয়ঙ্কর জঙ্গলে
কিন্তু কিছু তো দাহান লাগবো।
মানুষ কখনো একা এখানে আসে না, আসা উচিত নয়। এখানে আসে বিষধর সাপ, আছে খ্যাক শিয়াল। একসময় এখানে শুকরের অভয়ারণ্য ছিল, এখন অনেকটাই নেই। এখন আছে মেছু বাঘ, শিয়াল, খ্যাক শিয়াল, হিংস্র বিষধর সাপ, এসব নিয়ে আছে এই তরুল বন। আপনারা যারা এখানে দেখতে চান, এই প্রকৃতির কাছে আসতে চান, এই ন্যাচারাল দৃশ্যগুলো যখন আপনারা দেখবেন ভালো লাগবে, এটুকু বলতে পারি। সাহস বুকে নিয়ে এখানে আসতে হবে। আমাদের এখানে একজন গাইড লাইন দেওয়ার জন্য লোক রয়েছে, আপনারা যদি আসেন তার সাথে যোগাযোগ করতে পারেন, সে আপনাদেরকে নিয়ে আসবে এই বানরের কাছে। এখানে এই বনজঙ্গলে শত শত বানর, অগণিত। আসলে বানরদের কাছে যাওয়া যাচ্ছে না। বানররা খুবই ঐক্যবদ্ধ, তারা কাউকে একা পেলে আক্রমণ করে বসে দলগতভাবে। কাজেই এখানে তাদের কাছাকাছি যাওয়ার ইচ্ছেটা হারিয়ে ফেলেছি, কারণ তাদের আক্রমণটা খুবই ভয়ঙ্কর।
আরেকটু সামনে,
এখানে আমার ঠিক সামনে যেখানে ক্যামেরা ধরা আছে তার থেকে 30-40 গজ দূরে তারা গাছের উপরে বসে আমাদেরকে পর্যবেক্ষণ করছে, কিন্তু যখনই আমরা কাছে যাওয়ার চেষ্টা করি তখনই তারা পালিয়ে যাচ্ছে।
আরেকটু।
তাদের বাচ্চা, ছোট ছোট বাচ্চা যেগুলো আছে, খুব সুন্দর দৃশ্য। আমি পুরোটা ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ তাদের কাছেই যেতে পারিনি। আগে এক সময় এখানে মানুষ আসলে তাদের প্রতি বানররা ঝাঁপিয়ে পড়ত, আর আজকে দেখলাম তার বিপরীত চিত্র। আমাদেরকে দেখে, আমাকে দেখে তারা গাছের উপর উঠছে এবং দৌড়ে দূরে সরে যাচ্ছে। যাই হোক, বানর আমাদের এই সৃষ্টির একটি জীব, তার প্রতি সদয় হওয়া, তার নিরাপদ স্থান এই গজারি বন বা শালবন অত্যন্ত নিরিবিলি। আমাদের এই শোকার্ত পৃথিবী থেকে অনেক দূরে নির্জন এই বনটা আসলেই মানুষকে বুঝিয়ে দেয়, সভ্যতার মানুষগুলোকে, যে এই নীরবতার মতোই মানুষ কত একা, আমরা কত একা। আপনারা যারা এই গজারি বন, এই প্রাকৃতিক দৃশ্য দেখতে চান তারা আসতে পারেন, বিশেষ করে যারা কাপাসিয়ার বা কাপাসিয়ার বাইরে। এখানে গাইডলাইন আমি আগেই বলেছি, একজন গাইড আছে, সে আপনাদেরকে এই বিশাল গজারি বনের ভেতর লাল মাটির যে মেটু পথ, সেটা দিয়ে আপনাকে সারাদিন বয়ে বেড়াবে, আপনার ক্লান্তি আসবে না। যেখানে ক্লান্তি আসবে সেখানে বিশ্রাম নেবেন এই গাছের ছায়ায়। এক অন্যরকম পৃথিবী। আমি দেখছি দূরে একটি বানর পানি খাচ্ছে, সে ক্রস করছে এই পাশ থেকে ও পাশে, তার বাচ্চাটাও পিছনে লাফাচ্ছে। যাই হোক, আবার আসবো ফিরে এই বানরের ভিড়ে।